जो तो मेरा तो सब मेरा, ज़मीं मेरा फलक मेरी, अगर एक तो नहीं मेरा तो कोई शै भी नहीं मेरी। যদি এক আল্লাহ আমার হয়ে যায় তাহলে সমস্ত কিছু আমার, আসমানও আমার, জমিনও আমার। আল্লাহু আকবার। अगर এক তো নেহি মেরা, আর যদি এক আল্লাহ আমার না হয় তাহলে দুনিয়ার কোনো কিছুই আমার নাই, কোনো কিছুই দরকার নাই। আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে এভাবে। আমার আপনার ভালোবাসা যদি আল্লাহর রাসূলের জন্য হয়, আল্লাহর জন্য হয়, তাহলে আমার হাসর নাটকটাও সেভাবেই হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। সেই জন্য মুহতারাম হাজিরিন, এক কবি খুব চমৎকারভাবে বলেছেন, রাত মে জব সোয়া মাইনে ख्वाब में देखा তুঝে, नींद से बेदार होकर फिर नहीं पाया तुझे। আল্লাহর নবীকে স্বপ্নে দেখে বলতেছে, সকালবেলা যখন জাগ্রত হয়েছে, ভোরবেলায় জাগ্রত হওয়ার পর আফসোস করে বলতেছে, রাতে যখন ঘুমিয়েছিলাম হে নবী আপনাকে দেখেছিলাম, রাতে যখন ঘুম থেকে জাগ্রত হলাম আপনি নাই, হাই হাই, এর থেকে আমার ঘুমেই সবচেয়ে সবচেয়ে উত্তম ছিল। সুবহানাল্লাহ। আল্লাহর এক ওলি বলেন, যদি আল্লাহ আমার হয়ে যায় তাহলে দুনিয়াটাই আমার। আমার ভালোবাসা যদি আমার নবীর সাথে হয়, আমার ভালোবাসা যদি আল্লাহওয়ালাদের সাথে হয়, তাহলে দেখা যাবে আল্লাহওয়ালা যে কাজটা পছন্দ করে আমারও সেই কাজটা ভালো লাগবে, আল্লাহওয়ালা যে কাজটা অপছন্দ করে আমারও সেই কাজটা অপছন্দ হবে। এভাবে যদি করতে পারি তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যাব। হতে পারে আল্লাহ তাআলা আমার ব্যাপারেও জান্নাতের ফয়সালা করে দিবেন। والصلاة والسلام على رسول الله ونشهد أن لا إله إلا الله لا شريك الله ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا.
أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحبه، أو كما قال عليه الصلاة والسلام. رہے میرے مسکن حوالیاں کعبہ، بنے میرا مدبن دیار مدینہ، بلغ العلا بکمالہ کشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আসমান জমিনের মালিক রব্বে কাবার দরবারে অসংখ্য শুকুর ও সুজুদ, যে মহান রব্বুল ইজ্জত আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আজকের এই মহতি মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন, দু চারটা কথা বলার শোনার তৌফিক দান করেছেন। সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে দিল থেকে জবান খুলে চিৎকার দিয়ে শুকুর গুজার করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। শুরু করছি মাতাপুর কেন্দ্রীয় ঈদগাহ কবরস্থানের চোদ্দতম বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের প্রধান বক্তা এবং সম্মানিত ওয়াইজিনে কেরাম, এবং আগত সমস্ত ধর্মপ্রাণ মুসলমান দাদারা, চাচারা, বাবারা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, সকলকে আজকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আলোচনা। মুহতারাম হাজিরিন, আল্লাহ রবুল ইজ্জাত দুনিয়াতে মানুষকে প্রেরণ করার পর প্রত্যেকটা মানুষের ভিতর একটা সিফত দিয়েছেন, যেই সিফতটা সবথেকে বেশি শক্তিশালী। বলা হয়, আমার এক উস্তাদ বলতেন, আল্লাহ রব্বুল ইজ্জত দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু থেকে ওই জিনিসটা সবচেয়ে বেশি শক্তিশালী। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জাত যখন মানুষকে সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টির উদ্দেশ্য এবং মানুষকে সৃষ্টির ইচ্ছা পোষণ করলেন, তখন ফেরেশতারা মানুষদেরকে সৃষ্টি করতে নিষেধ করেছিলেন। সূরা বাকারার মধ্যে এক পাড়ার পঞ্চম পঞ্চম নাম্বার পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদেরকে সামনে রেখে আল্লাহ তাআলা বলছেন, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে যাই। সুবহানাল্লাহ। তাফসিরের কিতাবের মধ্যে আছে, প্রতিনিধি মানে হলো বার্তা প্রেরক, প্রতিনিধি মানে হলো এমন ব্যক্তি যিনি আল্লাহর হুকুম আহকাম মানুষের কাছে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। কোন কোন তাফসির গ্রন্থে আছে, আল্লাহ তাআলা দুনিয়াতে মানব সৃষ্টির উদ্দেশ্যকে ব্যক্ত করে এই আয়াত বলেছেন, এই কথা বলেছেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলতেছে, হে আল্লাহ, আপনি কি তাদেরকে বানাবেন যারা দুনিয়ায় গিয়ে ফিতনা ফাসাদ করবে, বিশৃঙ্খলা করবে? আমরাই তো আপনার তাসবিহ পাঠ করতেছি। আল্লাহ তাআলা বলেন, তোমরা যা জানো আমি যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা পরম ভালোবেসে মমতা দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলার ভালোবাসা কি পরিমাণ! আজকে আমাদের মুফতি আনিস সাহেব হুজুর যে ওয়াজ করলেন, বয়ানের মধ্যে বললেন যে আল্লাহ তাআলার ভালোবাসা বোঝার জন্য এতটুকুই যথেষ্ট। আয়াতুল কুরসির মধ্যে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, এরে বান্দা, তুই সারাদিন কাজ করার পর তোরে আমি ঘুমানোর সুযোগ দেই, তোর ঘুমে যেন ব্যাঘাত না হয়, তোর একটা রাত দেই যে রাতের মধ্যে তুই শান্তিতে ঘুমাইতে পারোস, কিন্তু ওই আমি ওই রাত্রে আমি আল্লাহ তোকে পাহারা দেই। সুবহানাল্লাহ বিহামদিহি। চিন্তা করেন কত পরিমাণ দয়া, কি পরিমাণ ভালোবাসা আমাদের প্রতি আল্লাহ তাআলার। তো বলছিলাম, আল্লাহ তাআলা দুনিয়াতে সবথেকে বেশি শক্তিশালী একটা জিনিস তৈয়ার করেছেন, সৃষ্টি করেছেন, সেই জিনিসটার নাম কি জানেন? ভালোবাসা। সুবহানাল্লাহ বলবেন না? ভালোবাসা।
আল্লাহ তাআলা ভালোবেসে মানুষকে সৃষ্টি করেছেন। এই ভালোবাসা একজন বান্দাকে, একজন ফকির মিসকিন দরিদ্র বান্দাকেও আরশে আজিমে আল্লাহ তাআলার দরবারে আলোচনা করায়। সুবহানাল্লাহ। এই যে আমরা এখানে আল্লাহ তাআলার বরত্ব নিয়ে আলোচনা করতেছি, কোরআন কোরআনে কারিম থেকে আলোচনা করতেছি, জানেন আরশে আজিমে কি হয়? জানেন না। আল্লাহ তাআলা একদল ফেরেশতাদেরকে নিয়ে বৈঠকে বসেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, এই তোমরা দেখতেছো এই যে একদল মানুষ দুনিয়াতে বসে আমার আলোচনা করতেছে, সুবহানাল্লাহ, আমার আলোচনা শুনতেছে, তারা কি কোনোদিন আমাকে দেখছে? ফেরেশতারা বলে না। তারা কি কোনোদিন আমার কথা শুনছে? ফেরেশতা বলে না। তারা আমাকে দেখে নাই, আমাকে শুনে নাই, তারপরও আমার জিকির করতেছে, আমার আলোচনা শুনতেছে। হে ফেরেশতারা, তোমরা মনে রেখো আমি আমার এই বান্দাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এত দয়াবান আল্লাহ তাআলা, এত দয়াবান, সুবহানাল্লাহ বিহামদিহি, এত ভালোবাসেন আমাদেরকে। যদি আমরা একটু বুঝতাম, একটু যদি বুঝতাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে দুনিয়াতে সৃষ্টি করার পর মানব জাতির এক একটা কনসেপ্ট তৈরি করে দিয়েছেন, মানুষ কিভাবে চলবে, মানুষ কোন পথে চলবে, কার কথা শুনবে। ও মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে সেই গাইডলাইন দিয়েছেন, সেই যে গাইডলাইন দিয়েছেন সেই গাইডলাইনের নাম হলো কোরআন। আল্লাহ রব্বুল ইজ্জত বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এই আয়াতে আল্লাহ তাআলাকে ভালোবাসার জন্য, আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য খুব চমৎকার একটা মেসেজ দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহু আকবার। কি সেই মেসেজ? একটু ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে সেই মেসেজটা শুনতে হবে। সময় কম, আজানও দিয়ে দিছে, একটু মনোযোগ সহকারে শুনি। আমাদের বাপদাদারা সবাই এখানে শুয়ে আছে, ঠিক না? কতজনের জানাজা আমরা কাঁধে নিছি, কতজন কবর দিছি, এবছরও তো কত মানুষের জানাজা হইল এখানে। আল্লাহু আকবার। তো আমার যদি ভালোবাসা আল্লাহ পর্যন্ত থাকে তাহলে বোঝা যায়, তাহলে কেন জানি মনে হবে আমার ভালোবাসার উসিলা হলেও আমার বাপদাদা পূর্বপুরুষ যারা শুয়ে আছে তারা মাফ পেয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে সেই ভালোবাসা কিভাবে পেতে পারি? কার কাছে গেলে সেই ভালোবাসা পেতে পারি? ও দোস্ত, আজ থেকে সেই দুই দুই হাজার বছর আগে বনি ইসরায়েলের একজন লোক ছিল। আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটা হাদিস শুনেছি, একবার নয়। তিনি এটা একবার বলেছেন, দুইবার বলেছেন, এরকম নয়। আমি একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, কমসে কম সাতবার, তার থেকেও বেশি হাদিসটা শুনেছি। সুবহানাল্লাহ। সেই হাদিসটা কি? বনি ইসরাইলে একজন আল্লাহ তাআলা ভক্ত, আল্লাহ ভক্ত একজন নারী ছিলেন, আল্লাহর ভালোবাসায় যার অন্তরটা পরিপূর্ণ ছিল, যার অন্তরটা পরিপূর্ণ ছিল। সেই জমানায়, সেই কালে একজন ব্যক্তি ছিল যার নাম আছে কিফিল। কি নাম ভাই? কিফিল। আল্লামা আবু ঈসা তিরমিজি রহমতুল্লাহি আলাই তিরমিজি শরীফের মধ্যে এই ঘটনাটা এনেছেন। আরবি পুস্তিকার মধ্যে, ছোট ছোট পুস্তিকার মধ্যে এই গল্পটা পাওয়া যায়, কিসসাতুল কিফিল নাম। আল্লাহু আকবার। সেই কিফিল, এই বান্দা, দুনিয়ার এমন কোনো গুনাহ ছিল না যা সে করতো না, দুনিয়ার এমন কোনো অপরাধ ছিল না যা সে করতো না, সমস্ত অপরাধের ঘাঁটি ছিল তার কাছে। সে ধনাঢ্য ছিল, সুদভিত্তিক মানুষকে ঋণ দিত, সুদ দিয়ে ঋণ দিত। তো ওই যে ওই জামানা আল্লাহর এক বান্দি ছিল, সে অভাবের তাড়নায় তাড়িত হয়ে বহুত বড় বিপদের মধ্যে পড়ে, টাকার অভাবে পড়েছে। এখন কোথায় যাবে? ওই মহিলা গেল সেই কিফিলের কাছে। জানিস কিফিল খারাপ, জানে কিফিল খারাপ লোক, কিন্তু নিরুপায় হয়ে মহা বিপদের মধ্যে পড়ে সে কিফিলের কাছে গেল। গিয়ে বলল, হে কিফিল, আমি অর্থ সংকটের মধ্যে পড়েছি, আমাকে কিছু টাকা ধার দাও, কিছু টাকা ধার দাও, যেই ধার নিয়ে আমি আমার জীবন জীবিকা নির্বাহ করতে পারবো, আমি বিপদ থেকে মুক্ত হতে পারবো। কিফিল তার সাথে কমিটমেন্ট করলো, শর্ত জুড়ে দিল, চুক্তি করলো, তুমি টাকা নিবা, অমুক তারিখে আমাকে পরিশোধ করে দিতে হবে, এত টাকা লভ্যাংশ দিয়ে। সুদের মধ্যে তো এগুলোই চলে, ঠিক না? টাকা দিয়ে টাকার ব্যবসা, ব্যাংকের মধ্যে টাকা রাখে, রীতিমতো টাকা বাড়তেছে বাড়তেছে, বেশ। টাকা দিয়ে টাকা যে যদি টাকা দিয়ে টাকা আবার বৃদ্ধি করা হয়, সেটা সম্পূর্ণই সুদ। সেটা আপনি যেভাবেই করেন সেটা সম্পূর্ণই সুদ, বিলকুল সুদ। কিফিল সেই আল্লাহর বান্দির সাথে কমিটমেন্ট করলো, চুক্তি করলো, শর্ত করলো, অমুক তারিখে আমার টাকা পরিশোধ করে দিতে হবে, অমুক তারিখে যদি না দাও, যদি টাকা পরিশোধ করে দিতে না পারো লভ্যাংশ সহ, তাহলে তোমার সাথে আমার শারীরিক, আমার মনের বাসনাকে তোমার পূরণ করতে হবে। এই কমিটমেন্ট করলো, এই শর্ত করলো, যদি টাকা আদায় না করতে পারো লভ্যাংশ সহ, তাহলে আমার শারীরিক চাহিদা তোমার পূরণ করতে হবে। নারী মানুষ তো, নিয়ে গেল, বিপদ থেকে উদ্ধার হলো। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, সময় ঘনিয়ে আসলো টাকা পরিশোধ করার সময় চলে এসেছে। আল্লাহর বান্দি কিফিলের দরবারে গিয়ে বলে, কিফিল রে, আমার তো সময় ফুরায় এসেছে, আমি টাকা জোগাড় করতে পারি নাই, তোমার টাকা কিভাবে আমি পরিশোধ করব? কিফিল বলে, ঠিক আছে, তোমার সাথে যে কমিটমেন্ট ছিল, যে শর্ত ছিল, যে চুক্তি ছিল পূরণ করো, তুমি আমার মনের বাসনা পূরণ করো। এই কথা বলার পর কিফিল সেই আল্লাহর বান্দির কাছে যাওয়ার পর আল্লাহর বান্দি হাও মাও করে চোখ দিয়ে ঝরঝর করে পানি ছেড়ে দিছে, ফিটকি দিয়ে কাটতেছে, হেকচি দিয়ে কাটতেছে, হেকচি দিয়ে কাটতেছে। কিফিল এই কথা দেখে, এই চিত্র দেখে ভয় পেয়ে গেল। স্বাভাবিকভাবে আপনার সামনে যদি একজন নারী কাঁদতে থাকে, হ্যাঁ, হিচকি দিয়ে যদি কাঁদতে থাকে, তাহলে আপনিই ভয় পেয়ে যাবেন, হোক সেটা আপনার স্ত্রী। এক কবি বলেন, मोहब्बत एक अजीब शय है, बयां करना न मुमकिन है, न मरता हूँ ना जीता हूँ, अजीब हालत हमारी है। আল্লাহু আকবার। এই আল্লাহর বান্দির অন্তরের ভিতরে আল্লাহর ভালোবাসা কি পরিমাণ বেশি ছিল। কবি বলেন, ভালোবাসা এমন একটা আজীব চিজ, এমন একটা আজীব বস্তু, এটা মারেও না বাঁচায়ও রাখে না, এমন এক আজীব হালাত হয়ে যায় আমার। আল্লাহু আকবার। আরেক কবি বলেন, ইশক কি ও খাসিয়ত হ্যায়, আগ কি जो खासियत है, एक तो सीना बसीना, এক তো খানা বখানা হ্যায়। ভালোবাসা এমন একটা জিনিস, এটা হলো আগুনের মতো। আগুনের সাথে তাসবি দিয়েছে। আগুন যেরকম ভাবে ঘরকে এক ঘরে লাগলে আরেক ঘর জ্বালায় দেয়, এক কাপড়ে লাগলে আরেক কাপড় জ্বালায় দেয়, এই ভালোবাসা জিনিসটা এমন। যদি কারো অন্তরের ভিতরে ভালোবাসা পরিপূর্ণ থাকে, সেই অন্তরের ভালোবাসা আরেক অন্তরে গিয়া লাগে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই আল্লাহর বান্দে হেকচি দিয়ে কান্না করতেছে। আল্লাহর বান্দা কিফিল ঘাবড়ে গেল, ওহে আল্লাহর বান্দি, তুমি এভাবে কাঁদতে কাঁদতেছো কেন? চোখ দিয়ে গড় গড় করে পানি বের হয়ে অশ্রু ফেলে আল্লাহর বান্দি বলে, ওরে কিফিল, এত দূর এত বছর যাবৎ জীবিত আছি, আমার দ্বারা কখনো এরকম গুনাহ সংগঠিত হয় নাই। সুবহানাল্লাহ। আমার দ্বারা কখনো কোনো ধরনের গুনাহ সংগঠিত হয় নাই, আমি এই জন্য কাঁদতেছি। কিফিল বলে, এই গুনাহ তো সবাই করে, সমস্যা কি? তোমার সমস্যা কি? আমিও তো গুনাহ করি, তাহলে সমস্যা কি? এত ভয় পাইতেছে কেন? আল্লাহর বান্দি বলে, ওরে কিফিল, আমি ভয় পাইতেছি গুনাহের কারণ না, আমি যে আল্লাহর বান্দি, যে আল্লাহর গোলামি করি, সেই আল্লাহর সাথে কখনো কোনোদিন নাফরমানি করি নাই। আজকে সামান্য দুই চারটা পয়সার জন্য আল্লাহর নাফরমানি করতেছি।
এই ভয়ে আল্লাহর সাথে আমার ভালোবাসার একটা বন্ধনের মধ্যে একটা কাঁটাতার লেগে যাবে এই অপরাধটা করলে, আমি সেই ভয়ে কান্না করতেছি রে কিফিল, নয়তো দুনিয়ার জন্য আমি কোনো ধরনের কান্না করতেছি না। সুবহানাল্লাহ। কিফিল এই কথা থেকে হবাক হয়ে গেল, চিন্তা করলো, হায় হায়, আমিও তো তার মতো আল্লাহরই গোলাম, তার ভিতরে আল্লাহর এত ভালোবাসা, এত মহব্বত, এত ভয় আমার ভিতরে নাই কেন? সে যাকে খুশি করতে চায় আমি কেন করতে চাই? কিফিল বললেন, হে আল্লাহর বান্দি, ওয়াল্লাহি লা ইউসিল্লাহা বাদাহা আবাদা, আমি আল্লাহর শপথ করলাম আজকের পর থেকে আমি আর কোনোদিন গুনাহ করব না। সুবহানাল্লাহ। কেন ভাই বলেন তো? ওই যে ভালোবাসা, আল্লাহর বান্দির অন্তরের মধ্যে ভালোবাসা পরিপূর্ণ ছিল, এক কথায় সেই ভালোবাসার আসর গিয়ে লেগে গেল কিফিলের অন্তরে, যে ওই জমানার সব থেকে বেশি অপরাধী ছিল, ভালো হয়ে গেল। সে আল্লাহর বান্দিকে বলল, যাও যাও আল্লাহর বান্দি, আমি তোমাকে মাফ করে দিলাম, আমার টাকা লাগবে না। সুবহানাল্লাহ। এরপরের দিন, এরপর কিফিল ওই বান্দিকে বিদায় করার পর সে রাত্রিবেলা ঘুমালো। ঘুমানোর পর সে মারা গেল। পরের দিন সবাই রাস্তা দিয়ে হাঁটাচলা করে কিফিলকে দেখে না। স্বাভাবিকভাবে এলাকার একজন বড় গণ্যমান্য সন্ত্রাসী যদি থাকে, এলাকাটা পুরাটা নাস্তাতে থাকে, সে একাই, ঠিক কিনা? কেউ কিফিলকে দেখে না, সবাই জিজ্ঞাসা করে কিফিল কই রে, এই কিফিল কই, ও ওকে জিজ্ঞাসা করে, ও ওকে জিজ্ঞাসা করে, কিফিলকে আর খুঁজে পাওয়া যায় না। কয়েকজন মিলে, পাঁচ ছয়জন মিলে একত্রিত হয়ে বললো, চল তো কিফিলের বাড়িতে যাই, দেখি কি অবস্থায় আছে। গিয়ে দেখে দরজা আটকানো, খটখট করে কেউ আসে না। অনেকক্ষণ আটকানো খটখট করার পর দরজা ভেঙে ভিতরে ঢুকলো। গিয়ে দেখে চাদর মুড়ি দিয়ে ঘুমাইতেছে। ডাক দিল, উঠে না। কাছে গিয়ে কাছে গিয়ে চাদর উঠাতেই দেখে আল্লাহর বান্দা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে। সুবহানাল্লাহ। তাকে দেখতে দেখতে হঠাৎ একজনের চোখগুলো দরজার কপাটে, দরজার কপাটের মধ্যে চোখ যেতেই সেখানে লেখা, আল্লাহ তাআলা ইন্নাল্লাহ কদ গফার লিল কিফলি, আল্লাহ তাআলা আল্লাহর বান্দা এই কিফিলকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কেন ভাই? ওই যে ভালোবাসার টান, এমন আসর লেগেছে, এমন পাওয়ার লেগেছে ভালোবাসায়, যার ফলে আল্লাহর দরবারে নতজানু হয়ে এমনভাবে তওবা করেছে, আল্লাহ তার তওবা কবুল করে দিয়ে তাকে দুনিয়াতেই দুনিয়াবাসীর কাছে ঘোষণা দিয়েছে, আমি আমার কিফিলকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ও দোস্ত, বুঝার বিষয় এটাই, আল্লাহ যদি এত বড় পাপীকে মাফ করতে পারে, আমাকে কেন করবে না? হ্যাঁ, আমাকে কেন করবে না?
সর্বহালতে আল্লাহর দরবারে তাওবা করা, আল্লাহকে ভালোবাসা। কিতাবে এসেছে আল মুহাব্বাতুল মুআফাকাতু ফি জামিউল আহওয়াল। ভালোবাসা বলা হয় প্রেমাস্পদের একাত্মতা পোষণ করা। আমি যাকে ভালোবাসি সে যেই কাজ করে আমারও সেই কাজ পছন্দ হবে, স্বাভাবিক না? আমি যাকে ভালোবাসি সে যেই কাজটা অপছন্দ করে সেটাও আমার অপছন্দ হবে। আমার ভালোবাসা যদি আল্লাহর সাথে হয়, আমার ভালোবাসা যদি আমার নবীর সাথে হয়, আমার ভালোবাসা যদি আল্লাহওয়ালাদের সাথে হয়, তাহলে দেখা যাবে আল্লাহওয়ালা যে কাজটা পছন্দ করে আমারও সেই কাজটা ভালো লাগবে, আল্লাহওয়ালা যেই কাজটা অপছন্দ করে আমারও সেই কাজটা অপছন্দ হবে। এভাবে যদি করতে পারি তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যাব। হতে পারে আল্লাহ তাআলা আমার ব্যাপারেও জান্নাতের ফয়সালা করে দিবে, পারে না ভাই? এই জন্য আল্লাহওয়ালাদের মজলিসে বসা, আল্লাহ হক্কানি ওলামায়ে কেরামের মজলিসে বসা, যেখানে জিকির হয়, তালিম হয়, সেখানে বসা। আমরা সেই ভালোবাসাটা কিভাবে পাবো? আল্লাহ তাআলা ঘোষণা করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। হে আমার বান্দারা, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আল্লাহর নবীকে ভালোবাসো। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আনুগত্য করো। আমার নবী যেভাবে চলতে বলে সেভাবে চলো, আমার নবী যেভাবে মোহাব্বত করতে বলে সেভাবে মোহাব্বত করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ মোহাব্বত করতেন, মুসলিম শরীফের দুইশত দুই নম্বর হাদিসের মধ্যে এসেছে। সাহাবী বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার অঝোরে কান্না করতেছেন, কান্না করতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বলে দেওয়া এক আয়াতের কথা চিন্তা করে, ঈসা আলাইহিস সালামের বাক্যে দেওয়া এক আয়াতের কথা চিন্তা করে কাঁদতেছেন, অঝোরে কান্না করতেছেন ঈসা আলাইহিস সালামের কথা চিন্তা করে। ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ওগো আল্লাহ, আমার উম্মতদেরকে যদি আপনি শাস্তি দেন তাহলে তারা তো আপনারই বান্দা, সেটা আপনার মর্জি। যদি তাদেরকে ক্ষমা করে দেন তাহলে তারা তো আপনি আপনার এই বান্দা। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস। তার যুগে মূর্তির উপাসনা হতো। আল্লাহ তাআলাকে বলেন, হে আল্লাহ, এই মূর্তিগুলো আমার উম্মতকে ধ্বংস করে বিভ্রান্ত করে ফেলতেছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যে আমার অনুসরণ করবে সে আমার পক্ষের লোক। এই কথা চিন্তা করে আল্লাহ নবীও জোরে কান্না করতেছে।
আল্লাহ রব্বুল ইজ্জাত এই দৃশ্য দেখে জিব্রাইল আমিনকে প্রেরণ করলেন, দেখে দেখে আসো আমার নবী কেন কাঁদে, কিসের জন্য কাঁদে, ও জোরে কান্না করতেছে কেন? জিব্রাইল আমিন আল্লাহ তাআলার কাছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, জিজ্ঞাসা করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত ঘটনা খুলে বললেন। আল্লাহ তাআলার কাছে জিব্রাইল আমিন চলে গেল। আল্লাহ রব্বুল ইজ্জাত জিব্রাইল আমিনকে বলে পাঠালেন, গিয়ে যাও বলো। জিব্রাইল আমিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কান্না থামান। তাও কান্না জেনতেন কান্না না, দুই হাত উপরে উঠে কান্না করতেছে, উম্মতি উম্মতি বলে কান্না করতেছে, উম্মতি উম্মতি বলে কান্না করতেছে। আল্লাহু আকবার, এত পরিমাণ মহব্বত করতেন সেই দেড় হাজার বছর আগে। আল্লাহ রব্বুল ইজ্জাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পয়গাম পাঠালেন। জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না, আপনার কান্না থামান। আল্লাহ তাআলা বলেছেন, ওগো নবী, অচিরে আমি আপনার উম্মতের ব্যাপারে আপনাকে খুশি করে দেব। সুবহানাল্লাহ। এত পরিমাণ ভালোবাসা ছিল। আল্লাহর তরফ থেকে এই ফরমান পেয়েছেন, তারপর দোয়া আল্লাহর নবী ছেড়েছেন। আল্লাহু আকবার। আল্লাহর নবীকে সাহাবা আসবেন কি পরিমাণ ভালোবাসতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন খাদেম ছিলেন সাহবান রাদিয়াল্লাহু তাআলা, তিনি একদিন মন খারাপ করে বসে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দৃশ্য দেখে জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার সাহবান, তোমার মন খারাপ কেন? সাহবান বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আপনাকে না দেখে থাকতে পারি না, আড়াল হলে দৌড় দিয়ে আপনার কাছে চলে আসি, কিন্তু যখন কবরে যাব, কাল হাসরের ময়দানে, কিংবা যখন জান্নাতে যাব, তখন তো আপনি নবীদের জান্নাতে থাকবেন, আমরা কি করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে শোনার পর সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওহে সাওবান, চিন্তা করো না, চিন্তা করো না, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসে কাল কিয়ামতের দিন জান্নাতেও তার সাথে থাকবে। সুবহানাল্লাহ। সুতরাং বোঝা গেল, আমার আপনার ভালোবাসা যদি আল্লাহর রাসূলের জন্য হয়, আল্লাহর জন্য হয়, তাহলে আমার হাসর নাটকটাও সেভাবেই হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। সেই জন্য মুহতারাম হাজিরিন, এক কবি খুব চমৎকারভাবে বলেছেন, রাত মে জব সোয়া মাইনে খ্বাব মে দেখা তুঝে, নীন্দ সে বেদার হোকর ফির नहीं পায়া তুঝে। আল্লাহর নবীকে স্বপ্নে দেখে বলতেছে, সকালবেলা যখন জাগ্রত হয়েছে, ভোরবেলায় জাগ্রত হওয়ার পর আফসোস করে বলতেছে, রাতে যখন ঘুমিয়েছিলাম হে নবী আপনাকে দেখেছিলাম, রাতে যখন ঘুম থেকে জাগ্রত হলাম আপনি নাই, হাই হাই, এর থেকে আমার ঘুমেই সবচেয়ে সবচেয়ে উত্তম ছিল। সুবহানাল্লাহ। আল্লাহর এক ওলি বলেন, যদি আল্লাহ আমার হয়ে যায় তাহলে দুনিয়াটাই আমার।
जो तो मेरा तो सब मेरा, ज़मीं मेरा फलक मेरी, अगर एक तो नहीं मेरा তো कोई शै भी नहीं मेरी। যদি এক আল্লাহ আমার হয়ে যায় তাহলে সমস্ত কিছু আমার, আসমানও আমার, জমিনও আমার। আল্লাহু আকবার। আগার এক তো নেহি মেরা, আর যদি এক আল্লাহ আমার না হয় তাহলে দুনিয়ার কোনো কিছুই আমার নাই, কোনো কিছুই দরকার নাই। আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে এভাবে, আল্লাহ তাআলাকে মহব্বত করতে হবে এভাবে, রসুলকে মহব্বত করতে হবে এভাবে, সমস্ত কিছু ছেড়ে দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হবে, আল্লাহকে মহব্বত করতে হবে। তাহলে আমিও যেভাবে এই দুনিয়া থেকে গমন করার পর, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর শান্তিতে থাকবো, আমার আহারবর্গ যারা আছে তারাও শান্তিতে থাকবে। আমি যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজাতের সার্টিফিকেট পাবো, আমার উসিলায়ও আমার পূর্বসূরি যারা আছে, ময়মুরব্বী যারা আছে, বাপদাদা যারা আছে, সবাই নাজাতের ফায়সালা পাবেন ইনশাআল্লাহ। যা কিছু আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জত সর্বপ্রথম আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমাদের সকলের অন্তরকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত দিয়ে পরিপূর্ণ করে দিক। সকলে বলে আমিন।